হ্যালো এভরিওয়ান, সো আমরা লাস্ট নাইট চলে গেছিলাম চায়গ্রাম ক্যাফেতে, যেটা located near by Acropolis Mall. So ওখানে আমরা নিয়ে নিয়েছিলাম একটা chicken cheese pizza with chicken nuggets. So আমরা গেছিলাম তিতলি সোনাকে নিয়ে, ঋতু অ্যান্ড আমি। অ্যান্ড তোমরা দেখছো, এই লোকেশনটা খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর অ্যান্ড গ্রুপে আড্ডা মারার জন্য খুবই ভালো। তোমরা দেখো তিতলি সোনা কতটা এক্সাইটেড। সো তোমরা নিজেরাই দেখো কতটা এক্সাইটেড ও। অ্যান্ড আরও এক্সাইটমেন্ট লেভেল বেড়ে গেছিলো যখন ও খাবারগুলোকে দেখলো, বাট সামহাও ওকে আমরা দিতে পারিনি, because যেহেতু জাঙ্ক ফুড অ্যান্ড এই বয়সে জাঙ্ক ফুড খাওয়াটা একদমই ঠিক নয় হেলথের জন্য। সো এখানে চলে এসেছে একটা মিল্ক কফি অ্যান্ড একটা black coffee. As usual, black coffee আমি প্রেফার করি। সো ঋতুর জন্য নিয়ে নিয়েছিলাম মিল্ক কফি। সো লোকেশনটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরাও চাইলে আসতে পারো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই করো অ্যান্ড চ্যানেলটাকে ফাটাফাট সাবস্ক্রাইব করে নাও, যাতে আমরা মোর ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য দিতে পারি। টাটা।